আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে যে ভারতীয় তিনটি ম্যাচ রয়েছে তাদের ডেট টাইম সময় বলবো এবং ভারতীয় যে পনেরো জন স্কোয়াড ঘোষণা করেছে BCCI তাদের নাম বলবো এই ভিডিওতে। স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। ইন্ডিয়া ভিএস বাংলাদেশের মধ্যে রয়েছে কুড়ি ফেব্রুয়ারি দুইটা দুইটা তিরিশ পিএমে এই ম্যাচটি হতে চলেছে এবং যে ভারতীয় পনেরো জন স্কোয়াড ঘোষণা করেছে BCCI যে মেম্বার খেলতে চলেছে, RohitSharma captain, Shubman Gill vice captain, ViratKohli, Shreyas Iyer, K Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya allrounder, Axar Patel allrounder, Ravindra Jadeja allrounder, Washington Sundar allrounder, Arshdeep Singh left hand fast bowler, Mohammed Shami right hand fast bowler, Kuldeep Yadav left hand leg spin bowler, Varun Chakravarthy right hand leg spin bowler এবং Harshit Rana right hand fast bowler. এই একাদশ এই পনেরো জন স্কোয়াড ঘোষণা করেছে এবং এই স্কোয়াড নিয়ে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে ভারত যে তিনটি ম্যাচ খেলতে চলেছে, প্রথম ম্যাচটি রয়েছে ভারতের বাংলাদেশের বিপক্ষে কুড়ি ফেব্রুয়ারি দুইটা তিরিশ পিএমে ভারতীয় টাইম অনুযায়ী স্টার্ট হতে চলেছে এবং দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং দ্বিতীয় নম্বর ম্যাচটি ভারত খেলতে চলেছে পাকিস্তানের বিপক্ষে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দুইটা তিরিশ পিএমে এবং দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। এবং ভারতের তৃতীয় নম্বর ম্যাচটি রয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে, নিউজিল্যান্ড ভিএস ইন্ডিয়া দুই মার্চ দু হাজার পঁচিশ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে হতে চলেছে, দুইটা তিরিশ পিএমেই স্টার্ট হতে চলেছে এই ম্যাচটি। এই তিনটি ম্যাচ ভারত খেলতে চলেছে গ্রুপ স্টেপস অনুযায়ী চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে এ গ্রুপে এবং ভারত এই তিনটি ম্যাচে জয়লাভ করে সেমিফাইনাল করার চেষ্টা থাকবে এবং রোহিত শর্মার ক্যাপ্টেন্সির মাধ্যমে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করতে চলেছে এবং বাংলাদেশকে কুড়ি ফেব্রুয়ারি হার করিয়ে নিজের নামে জয়লাভ জয়ের শুরুয়াত করতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ।